আসসালামু আলাইকুম গাইজ, আপনারা সকল কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আমরা আজকে এই আমাদের রস গাছে রস পাতবো। হ্যাঁ, দুই একটাতে এই যে এদিকে এদিকে পাচ্ছি, এই যে ফট একটা আছে, আমরা এই যে এদিকে একটা পাতুম। আসেন আমরা এই যে এই গাছটা ছাই আছি। আছে।
আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমরা এই গাছটাতে রস পাচ্ছি, আমরা আরও পাচ্ছি, এই অন্ধকার থাকতে আমরা আরও পাচ্ছি, হাসিতে বলেই দিয়েছি। আমরা আর এদিকে আরেকটা গাছ পাতবো, একটু রসটা একটু পটটা দেখা। গাইস দেখুন কত সুন্দর একটা সরষে ক্ষেত। আমরা আরো সামনে রস পাতবো। ওই যে
আমাদের এলাকার এই ফার্স্ট বছরের সরিষা ক্ষেত।
আমাদের এলাকার ফার্স্ট। গাইস আজকে আমরা শীত পড়তেছে বেশি, তাই জন্য আজকে চাদর ঢাকা দিয়ে এলাম।
ক্যামেরা কাঁপাকাঁপি করতেছে শীতে, ক্যামেরা কাঁপে না, কাঁপাতেছে আমার হাত সকালবেলা।
আর তো গাছ নাই হাসি? আর তো গাছ নাই, একটাই আছে না?
হ্যাঁ,
এটাই গাছ।
গাইস এখান দিয়ে যাচ্ছি, মানে জামা কাপড় সব ভিজে যাইতাছে, পুরা ঘাস, এই সর্ষে গাছ সব ভিজা। সে গাইস এখানে রস গাছে উঠতেছে ভাত।
গাইস এক বছর পর রস গাছে উঠতেছি।
গাছটা বিশাল বড়, এখানে রস হতমো আল্লাহ জানে কবলে কি আছে। আবার কয়েক ফুলা বাইন আছে খাই, সকালবেলা কষ্ট হয় না কিছু না, ফা ফা এসে রস চুরি করে লইয়া যায়। এই
গাছটা অনেক উঁচু, পিছলা গাছ।
গাছ তো সকালবেলা কুয়াশার পরে পিছলা থাকবোই। গাইস ওই দেখেন পাত্তা আছে, পট পাত্তা আছে। ব্যাডমিন্টন খেলছ মাসুদ?
শীত পড়ে গেছে গিয়া, কিছু যাই না।
এই মাসুদ ভাই আসছে, বাইকে ব্যাডমিন্টনটা দাও। এই একটা পট পাচ্ছি আমরা, দেখেন অনেকখানি হয়ে গেছে। এই সকালবেলা একটু আগে পাচ্ছি। গাইজ দেখি আইসা দেখি এই গাছটা ফাঁকা, তাই বাড়ি থেকে আবার যাম ফটানোর জন্য, যে এই গাছটা তো একবার একটা ফটাইতে তোমার কি। গাইজ এখন আমরা বাড়ির দিকে যাব, আর সকালবেলা বিলের ওয়েটারটা তাই।
সেই লাগে সকালবেলা বিলে আসলে কুয়াশা শীতের ভিতরে, ওর নাকি শীত লাগে না। এখন দেন এরকম কোনা বলছিল গরমে গা গরম হয়ে গেছে, মানে তার চাদরের মধ্যে আর কয় আর কিছু আসেনি গা দিতে বিল্লা। এই দিক দিয়ে আসা।
আজকে গাইস এত শীত পড়ছে, তা আমি গাছ থেকে নেমেও এই এটা কাজে লাগবে।
গাইস এখন আমরা বাড়িতে যাবো, বাড়িতে যাই একটি পট আনবো। ওই যে ওইখানে একটা গাছ দেখছি, সেই গাছটা ফাইতে দিমু। কারণ মানে গাছ আমরা পট আছে অনেকগুলোই, কিন্তু গাছ পাই না, মানে অন্য মানুষ এটা পাইতা তো।
গাইস সকালবেলা আমাদের বিলে মাটি কাটে
টাক
আট।
একটার পর একটা আসি আছে।
হাসিব, আমরা কি কোনো ঘুরতে যাব?
হ্যাঁ যাবো সামনে, যদি কোনো যায় একটা সাজেক তো আস্তে আস্তে যাবো।
সাজেক যাবো আমরা। সাজেকে গিয়ে উত্তরবঙ্গ যাম, কি কস?
হ্যাঁ আস্তে আস্তে তো সাজেক যাবো, সবাই মিলে যাইবো।
গাইস আমরা সবাই মিলে একটা সফর করবো, সবাই সাজেক যাবে, তাই জন্য আমরা এই ফেব্রুয়ারি মাসের 10 তারিখে যাব। সেখানে চেষ্টা করবো আপনাদের কিছু ভিডিও দেওয়ার জন্য।
গাইস পট লওয়া ডান। এখন আমরা যাই ওই গাছগুলোতে পাইতাম, দুইটা লয়ে নিছি, যদি আরেকটা গাছ পাই তাহলে এটা ভিতরে পাইতে দিব। এটা হয়তো ওইটা, আরেকটা হয়তো এটা
আজকে তো আমাদের রস পুরো বালতি উঠবি।
বালতিনি মোটে। চলুন
চলুন গাইস যাওয়া যাক। গাইস এই যেটা পট আমরা পাচ্ছি এটা অনেক ভালোটা পায়, হাসিবি এটা উঠে পেরেছি।
আমরা গাছের গাছ চলে এসছি, আমরা এই পট দিয়ে এই পটটা ফাইতে দিম এই গাছটার ভিতরে। আসলে গাছটা বেশি ট্যাপ হয় না বেশি, ওই টপ
দাঁড়িয়ে যাম, এগুলো দেখা যায় না বেশি কুয়াশার লিগা।
টপ
গাইস আমাদের এখানে প্রচুর রস গাছ।
এই গাছ হায়া সব দেখ
গাইস দেখ কত বাগান মাগান ভিতরে দিয়ে জাল লাগে আমাদের রস পাততে। তুই উঠবি?
উঠি চাই, অনেকদিন হচ্ছে গাছ মাছ উঠি না, বছরের খেজুর গাছে উঠতেছি কতদিন পরে।
সাফি করে দিস.
গাইস, হাসিবে উঠতাছে, ওনাকে বলে জীবনের ফার্স্ট, মানে বছরের ফার্স্ট এই গাছে উঠতাছে। এরকম অনেকবার উঠেছিল।
মানে এই বছরের ভিতরে প্রথম আমি আসছি রস পাতার জন্য।
এ প্রথমে ও বলে প্রথম রস পাতে। গাইস, গাছটা উঠতে মজা আছে গাছটা, কারণ একদম ডেল।
বাদুরে পায়খানা করে দিয়েছে এখানে।
গাইস, খেজুর গাছে গাইস রস পাতাটা নেশা, এটা একটা আনন্দ লাগে, কারণ শীতকালে এটা আমরা ছোটোকালে সবাই পাততো, তাই জন্য এটা আমরা এখন পাতি আপনাদের দেখানোর জন্য। ওই পাততাছে।
কি একটা বন্ধুরা একটা।
গাইস, পটটা একটু বেশি ব্যতিক্রম, তাই জন্য পাততে একটু ভেজাল হইতাছে। গাইস, এই পটটা একটু গাইস বেশি ভেজাল, তাই জন্য হাসিবি বেশি পাততে পারে না। এখন আমি উঠবো, হাসিবি নামতাছে। হাসিবের বুকগুলো পুরো একদম হার্টবিট কাঁপতাছে হাসিবের।
Heartbeat 30 degree.
ওর নাকি হার্টবিট 30 ডিগ্রি। ও কি মজার মজার কথা বললি।
30.5 ডিগ্রি। মজার মজার কথা বলে মানে আমি
মানে তোমার কথাই মজা।
হ্যাঁ, আমি বললাম ওইটা কি মজা, ওইটা কি জিনিস চকলেট। মজা মজা।
ও নাকি চকলেট মজা। ওর কথাগুলো শুনলে আসলে গাইস।
হ্যাঁ, চকলেট মজা। গাইস, আমাদের ঐতিহাসিক ভাত ভাই সে নাকি এখন উঠতেছে পর ঠিক করে দেওয়ার জন্য ক্যাশ। আমি দিই না, সরি ভুল হয়ে গয়া। গাছটা উইটা মজা আছে, ফুল ডেল, চারিদিকে পাখি কি সুন্দর কিচির মিচির করতেছে। পট ঠিকই তো আছে,
গাইস, আমি উদয় উঠলাম, পথ কিন্তু ঠিকই আছে, কিন্তু কষ্ট হলো আমার।
কারণ তুমি তো আজেরা বয়ে বয়ে খাও, তাই তোমাকে একটু উঠালাম।
গাইস, বেশি কষ্ট না, কারণ শীতকালে খেজুর গাছে ওঠা একটা শরীরের জন্য ব্যায়াম, একটা ব্যায়াম হয়ে যায়, আর অথচ পুরো শরীর গরম হয়ে যায়।
বেম আমাদের শরীর কিছুই হয় না।
আর গাইস, আমরা রস গাছ উঠতে উঠতে অভ্যাস।
গাইজ, আমাদের টিম মেম্বার একজনও নেই, আমরা দুইজনই আছি। তাই একজনের পর একজন ক্যামেরা ধরতেছি। ওরা সবাই সকালবেলা ঘুমাইতেছে, নমাজ টমাজ পড়া বাদ সব সমানে ঘুমায়। ওদেরকে বলছিলাম কালকে আজকে একটা ভিডিও বানাবো, তোমরা আইসো সবাই। সকালে গেছি ওদের বাড়ি, তোর ওদেরকে যে ডাকাডাকি করি ওরা শুনি না, কয় কে হরেন তে। এদিকে ফট একটা নিয়ে আসছি, যাই এদিকে গাছ কাটছে নি, যদি কাইটা থাকে তাহলে ফাতমু, আর না কাটলে লস। কাটে না পাও। গাইজ, ফট একটা বেশি নিয়ে আসছি, এখানে ফাতমু কিন্তু গাছ পাইতেছি না, প্রায় প্রায় করে হিসাব নিতে কি কই, প্রায় প্রায় করে টোকাইতেছি, প্রায় প্রায় করে হিসাব নিব। গাইজ, এই সে আবার সর্ষে গাছ, সেখানে আবার চলে আসলাম ঘুরে ফিরে। গাইজ, অনেক কষ্ট একটা রস গাছ পাইছি টোকাইতে টোকাইতে। ওই যে রাস্তার সাইডে প্রথম দেখি নাই, ওই যে ফাদের আবার উঠিয়ে দিছি রস পাতার জন্য।
গাইস, এই গাছটা তুলতে অনেক কষ্ট।
সারা হইলে কি মানে একটা আইক্য নাই, শুয়ে গেছে মতো হয়ে গেছে। এদিকে এদিকে ঘুরুন যায় না
যাই তো, গাছটা একদম খারাপ,
গাছেরা পুরা তাহলেই খাড়া, মানে ফাটতে কষ্ট হয়। এই দেখেন গাছটা কি পরিমাণ খাড়া, গাছটা ছোট কিন্তু মানে খাড়া অনেক। বিত্তে পারে। নামো নামো। গাই, আমরা এই যে এখানে একটা পট পাচ্ছি, এই যে এই খেজুর গাছটায় মাশাআল্লাহ ভালোই রস হয়েছে। মানে আধা ঘন্টার মতো হইতে পারছি, কারণ বেড়ারা একটু আগে নামায়, তারা নামাইলে তারপর আমরা পটটা পাইতে দিই। তারপরেও দেখেন কতানি রস হয়ে গেছে অল্প কতনে। যদি কেউ চুরি না করে দুপুর পর্যন্ত ফটের অর্ধেক খুঁজে দেব। আল্লাহ কি সৃষ্টি না, এক ফুটা এক ফুটা এক ফুটা কইরা দেখেন কত্তানি হয়েছে। আপনাদেরকে দাঁড়ান,
এই একটা গাছ, গাছের ভিতরে থাকে রস।
দেখেন কত্তানি হয়েছে, এক ফুটা এক ফুটা এক ফুটা কইরা। আর একটু জুম করে দেখাই দেখেন গাইজ। হ্যালো গাইস, অবশেষে আমরা চলে আসলাম মাদ্রাসা থেকে। মাদ্রাসায় গিয়েছিলাম, আইসার দেখি পটের অবস্থা খারাপ, চুরি মুড়ি হইয়া রস অল্প দূর আছে, পা ধরে উঠে দিয়েছি, গাছও রস নামাইতেছে, বেশি রস হয় না এরা। আমরা মনে হয় মোট 7টা বাজছে, এটা ভিতরে অল্প দূর হয়েছে। আর ব্যাক মিলা দিই কদ্দূর হয়।
চল এটা ধুনি।
বালতি লই। গাইস দেখেন এই কুদ্দুর রস পাইছি, বিসমিল্লাহ।
আজের তো রস চুরি হয়েছে।
আবার পাইতে তুমি, কারণ এটা গানই মানে কি বেড়ার ইচ্ছা গাছ চলবো না, আমরা রাত্রেও পাতুম, সকাল আপনাদেরকে দেখামু কদ্দুর রস পাই, এটা অন্য একটা ভিডিওতে দেখামু। একটা দেখেন গাইজ,
দে শুরু কর, শুরু কর,
উঠ না রে ভাই উঠ।
কথা কবি।
এই গাইজ দেখেন রস নিয়ে ফাঁদ নেমে গেছে, এই ফাঁদ রসটি দেখাও
দাঁড়া নাই না লই রস
গাইজ। দেওয়া ওইদিকে এই গাছটায় এই বালতি কই
হরবো ভাই।
পাই পাই করে হিসাব নিব, এক ফুটও যেন রস না থাকে। গাইজ দেখেন এরাইতে একটু রস পাই না, অল্প কিছু রস হয়েছে এটা ভিতরে। গাইজ দেখেন আমাদের সারা গাছটা ভালোই রস দিছে মাশাআল্লাহ। এই ভাত নামাও
আজকে এটা ভালোটা হয়েছে।
দেখি, মাশাআল্লাহ।
বিক্রি না হইব না।
এমনি
তো
ব্যাগখানি মিললে কেজি 3 কেজি, 3 কেজির উপরে হবে।
গাইস সব মিলে আমাদের রই যেহেতু এতটুকু মানে প্রায় 5 কেজির মতো হয়েছে। সবচেয়ে বেশি হয়েছে এই গাছটা, মাত্র যেটা নামাইছে আর কি। সব দিয়ে মিলিয়ে যদ্দূর হয়েছে শুধু এই গাছটাতে শুধু এই তার সমান হয়েছে। দেন গাইস লাড়া দিয়ে দেখাই। আমরা আবার এখন ফাইতে ধরছি, আবার সকালে আবার নামামু, তখন আপনাদেরকে দেখামু নেক্সট ভিডিওতে।